Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভীষণ গরম পড়েছে। তো দেখো আমি এখানে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো দেখো প্রথমে এখানে উঠে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, বাসি ঘর তো, প্রথমে ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর আমার বরমশাই কিন্তু ঘরটা মুছে সকাল সকাল। তো আমি কোমরটা নিয়ে নিচু হতে পারি না, কোমরে ভীষণ ব্যথা, তাই বরমশাই ঘরটা মুছবে। তা আমি এখানে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি চা করতে। তো একদিকে চা বসিয়েছি আর একদিকে রান্না বসিয়েছি। কেন বলো তো, বরমশাই কাজে যাবে তো, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে মানে বরমশাই কাঁচা আম এনে রেখেছিল, আমের তেল করব বলে, তো আর না কাটা হচ্ছিল না। তারপরে দেখো এখানে আমটাও নিয়ে বসে গেছি সকাল সকাল একদম। রান্না কিন্তু ওইদিকে হচ্ছে, আর এদিকে দেখো আমটা কেটে নিচ্ছি। তবে কি বলো তো, আমটা না ভীষণ শক্ত হয়ে গেছিলো আটিটা, কাটতে পারছিলাম না। আরও কিছুদিন আগে কাটলে ভালো হতো। তো আটিটা শক্ত হয়ে গেছিলো, তারপরে বটিটাও ছোটো ছিল, আমি কাটতে পারছিলাম না। তো অনেক কষ্টে সৃষ্টে কাটছি তবুও। তো কেটে নিয়েছি এখানে আমটা দেখো। আর এখানে পাশের বাড়ির গাছে, কাকিমাদের গাছে না আম হয়েছে। তো খুব বেশি হয়নি, 8-9টা আম হয়েছে। তো আমার বরকে বলছে পেরে দিতে। তো দেখো ওই যে আমার বরমশাই গাছে উঠে পড়েছে এখানে আম পাড়তে। আর এখানে তনু একটা আম নিয়ে এসে কাটতেও বসে গেছে। আর আমি এখানে বকছি যে এখানে এলোমেলো জায়গার মধ্যে তুই এখানে আম কাটতে বসে গেছিস। তারপরে দেখো এখানে আম ওইটা না মাখা খাবে, তবে কিন্তু পেকে গেছিলো আমটা, মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তাও এটা মাখা খাবে। ঠিক আছে, খাচ্ছে খা। তারপরে দেখো এই আমটা গাছের টাটকা আম কিন্তু একদম পাকা সুন্দর, একদম কেটে নিয়েছি, খুব মিষ্টি ছিল জানো তো। তারপরে এখানে বরমশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। আর আমি এই যে সকালবেলা যে কাপড়গুলো কেচে রেখেছিলাম সেগুলো মেলে দিচ্ছি। সকালে মেলা হয়নি তো, তারপরে মেলে দিচ্ছি। তখন কিন্তু ভীষণ রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল, বাইরে বেরোতে ইচ্ছা করছিল না, তবু কাপড়টা তো মেলতে হবে তাই না। তারপরে শুনলাম যে রবিবার থেকে হচ্ছে কিনা ঝড় বৃষ্টি হবে, তাই এই জন্য কাপড় জামাগুলো মেলে দিচ্ছি যে শুকিয়ে যাবে। তারপরে দেখো এখানে কাপড় জামা মেলে এদিকে চলে আসছি। এখানে মানে আমটা যে রোদে দিয়েছিলাম সেই আমটাকে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে। তা ওইদিকে চলে যাচ্ছি আমি ছাদে। তো দেখো এখানে ছাদে চলে এসেছি। ওই দেখো আমটা কিন্তু হলুদ দিয়ে রোদে দিয়েছি, নুন কিন্তু দিইনি। তারপরে দেখো গামলায় দেওয়া ছিল, সেটা আমি আবার পেপার পেতে পেপার বিছিয়ে তারপরে পেপারের উপরে রোদে দিচ্ছি, তাহলে একটা রোদে শুকিয়ে যাবে তাই না। তারপরে দেখো এখানে বিকেলবেলা তনু চলে এসছে ছাদে, ওকে বলছি তুই আমটা নিয়ে চলে আয়। তো এখানে তনু আর ওর ভাই চলে গেছে ছাদে আমটা আনতে। তো দেখো ছাদে গিয়ে ওরা এমন বদমাইশি করছে দুইজনে, আম তো আনবে তো দূরের কথা, আম এখানে খেতে বসে গেছে তনু। এক আমে কিন্তু নুন দেইনি, তবুও খাচ্ছে, কি করে খাচ্ছে ওই জানে। আমটা ভীষণ টক ছিল এমনিতেই, তবুও খাচ্ছে। তো দেখো এখানে কিন্তু ও আম খাচ্ছে, আর বাবু এখানে খেলা করছে জল দিয়ে, ছাদে গিয়ে জল দিয়ে খেলছে। দেখো ছাদে তো কল আছে, ওই কলে জলের মধ্যে খেলছে। আর তনু এখানে কি করেছে বলো তো, হলুদটা ধুয়ে ফেলে তারপরে ও আমটা খাচ্ছে।
আর ছাদে এখানে তখন কিন্তু রোদ ছিল, অল্প অল্প ছিল, তবু আমি বলছি যে আমটা নিয়ে চলে আয়। তখন বাজে 4:30। তো চলে গেছে ও ছাদে। একটু মেঘলা মেঘলাও করছিল, ওই জন্য আমাকে তাড়াতাড়ি নিয়ে চলে আয়, কখন আবার বৃষ্টি হবে তার ঠিক নেই। দেখো গাছগুলো ছাদ থেকে কিন্তু কত সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখো তনু এখানে আম খাচ্ছে আর বলছে দারুণ লাগছে, দারুণ লাগছে খেতে, কিন্তু এত টক নুন ছাড়া কি করে যে খাচ্ছে কে জানে, ওই জানে। আর দেখো ছাদ থেকে নারকেল গাছটা কত সুন্দর লাগছে না দেখতে। দেখো পাতাগুলো কত সুন্দর সবুজ হয়ে গেছে, একদম সুন্দর লাগছে, বেশ সুন্দর। তারপরে দেখো এদিকে তনু ওই গামলায় আমগুলো সব তুলে নিচ্ছে, গামলায় তুলে এবার ওরা চলে আসছে নিচে। তারপরে দেখো এখানে আমি চলে গেছি বিকেলবেলা কাপড় তুলতে। কাপড়গুলো শুকিয়ে গেছে তো, তো যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলোই তুলে আনছি, আর যেগুলো একটু একটু ভেজা আছে সেগুলো আবার মানে রেখে দিচ্ছি যে পরে ওঠাবো। তারপরে দেখো এখানে চলে এসেছি বাসন টাসন ধুয়ে একবারে সন্ধ্যাবেলা বাসন গোছাতে। তো দেখো এখানে বাসন টাসন গুছিয়ে আমি রেখে দিচ্ছি, যেখানের বাসন সেখানেই রেখে দিচ্ছি, এলোমেলো থাকলে তো আর ভালো লাগে না, তাই না? তারপরে দেখো এখানে বাসন টাসন গুছিয়ে তারপরে যে কাপড়গুলো যে তুলে রেখেছিলাম সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তা ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, যারটা তার জায়গায় রেখে দিয়েছি। তারপরে দেখো এদিকে চলে এসেছি আবার রাতে রান্না করতে। তো রাতে আজকে কী রান্না করবো বলো তো, এই যে তেলের প্যাকেটটা খুলে নিচ্ছি, এটা কিন্তু সাদা তেলের প্যাকেট, ওইটাও খুলে নিচ্ছি, এটা খোলা হয়নি তো তাই খুলে রেখে দিচ্ছি। তারপরে দেখো রাত্রেবেলা এখানে রান্না করবো আজকে সয়াবিন দিয়ে একটা রেসিপি। তো সয়াবিনটা দেখো প্রথমে কিন্তু আমি বেটে নিয়েছি, সয়াবিন, আদা আর একটুখানি চাল বেটে তারপরে দেখো এরকম মানে কুপ্তার মতো, যাকে বলছে চটপটি কুপ্তা সয়াবিনের, ওই কুপ্তার মতো ভেজে নিয়েছি। খেতে খেতে কিন্তু বেশ হয়েছিল, দারুণ হয়েছিল। আমার তো ভাজতে ভাজতে শেষ হয়ে গেছিলো, বাবু আর তনু ভাজতে ভাজতে খেয়ে নিয়েছিল। তারপরে দেখো রাত্রে একদম খেতে চলে এসেছি। তো দেখো আজকের রাত্রে ছিল এই খাবার, ভাত আর সয়াবিনের মানে কুপ্তা যেটাকে বলে চটপটি কুপ্তার তরকারি, ওইটা দিয়ে আজকে রাত্রে খাওয়া দাওয়া শেষ করছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।